প্রিয় দর্শক, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের আজকে ধাঁধা অনুষ্ঠান দেখছেন সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা। আমি রাসেল রানা আছি। দর্শক শ্রোতা, পেয়ে গেছি নতুন প্রতিযোগী, তো আপুর সাথে কিছু ধাঁধা খেলা হবে। সর্বপ্রথম আপুর পরিচয় নেই। কেমন আছেন আপু?
আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আলহামদুলিল্লাহ। আপনার নাম?
পিঙ্কি। পিঙ্কি।
কি করেন আপনি?
জব করি।
আচ্ছা, আপনার জন্য পাঁচটি প্রশ্ন থাকবে, তিনটির অ্যান্সার সঠিক দেওয়ার চেষ্টা করবেন, ওকে? তাহলে আপনি বিজয়ী হবেন। আপনার জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট থাকবে। রেডি আপনি?
হ্যাঁ, রেডি।
আপনার জন্য প্রথম প্রশ্ন, রান্না বান্না তো করেন? রান্না করেন না?
না।
কি বলেন, তাহলে জামাই কি খাবেন কেমনে?
আমারতো জামাই নাই, খাওয়াবো কেমনি?
যখন যখন হবে
তখন শিখে নিব।
তখন শিখে নিবে। আচ্ছা, যাই হোক, আমরা পরেরটায় যাই, আমরা ধাঁধাতে চলে যাই। যাকে কাটে সে কান্না করে না, যে কাটে সে কান্না করে।
পেঁয়াজ। আমরা পেঁয়াজ কাটলে তো আমরা চোখের পানি পড়ে না, আমরা কান্না করি।
পেঁয়াজ কান্না করে না, রাইট অ্যান্সার। সেকেন্ড প্রশ্নে যাচ্ছি। আপনি এক চোখ বন্ধ করে 1 কিলোমিটার দেখতে পান, তাহলে দুই চোখ বন্ধ করলে কয়েক কিলোমিটার দেখতে পাবেন?
তো আমি চোখ বন্ধ করে দেখবো কিভাবে যে ওটা আদৌ কয় কিলোমিটার, আমি বুঝবো কিভাবে? আমি তো চোখ যদি বন্ধ করি তাহলে দেখতে পাবো না।
কি দেখা যাবে?
চোখ বন্ধ করলে তো আমি অন্ধকার দেখতে পাবো, এছাড়া তো আমি কিছুই দেখতে পাবো না।
আচ্ছা, আপু অনেক চালাক, এই অ্যান্সারটিও সঠিক হয়েছে, এই প্রশ্নের অ্যান্সারটি সঠিক। তো আমি যাচ্ছি 3 নম্বর প্রশ্নে, ভালো করে বুঝবেন। মনে করেন আপনি বাজার করেন, আপনি বাজারে গিয়ে একটা পাঙ্গাস মাছ কিনছেন, সেটা বাসায় নিয়ে আসছেন, আপনার মা সেটাকে কাটছে, আপনার বোন ওইটাকে ধুইছে, আর এক বোন সেটাকে রান্না করছে।
হুম।
আপনি যখন খেতে বসছেন তখন দেখলেন সেখানে আইস আছে।
পাঙ্গাস মাছ আইসি নাই, তাহলে হইলো কিভাবে ভাই? পাঙ্গাস মাছ আইস নাই।
তিনটা প্রশ্ন করছি, তিনটার ভিতরে তিনটা অ্যান্সারই সঠিক। তো 4 নম্বর প্রশ্নে যাচ্ছি। কোন খানা মানুষ খেতে পারে না, শুধু দেখতে পারে?
আহ, খানা খেতে পারে না, দেখতে পারে। কি দেখতে পারে?
কোন খানা মানুষ খেতে পারে না, শুধু দেখতে পারে?
খানার মধ্যে তো আমি জানি সব। এটা আমি পারবো না।
কি হবে? তো আপু আসলে অ্যান্সারটি দিল না, জানতো কিন্তু দিল না। আচ্ছা যাই হোক, লাস্ট প্রশ্ন করছি। এক হালি ডিম 12 টাকা।
এক হালি ডিম 12 টাকা।
হ্যাঁ, এক হালি ডিম 12 টাকা, তাহলে তিন জোড়া ডিমের দাম কত?
12 টাকা এক হালি ডিম।
তিন জোড়া ডিমের দাম কত?
পারলাম না।
দর্শক বলে যাবেন তিন জোড়া ডিমের দাম কত হয়। আচ্ছা আপু, আমাদের প্রশ্ন অলরেডি শেষ। ছোট একটা, আপনি অঙ্কে কেমন ছিলেন স্কুলে?
আমি তো
খুব একটা ভালো না?
না।
আচ্ছা যাই হোক, আপনাকে ইজি একটা কোশ্চেন করি। 2 যোগ 2 গুণন 0 কত হবে?
2 যোগ 2 গুণন 0।
হ্যাঁ,
আপনি তো বলছিলেন ৫ টা প্রশ্ন করবেন। এতগুলো প্রশ্ন কেন করছেন?
আপনি তো বিজয়ী হয়ে গেছেন, এটা আপনার বোনাস প্রশ্ন।
ও, ২ যোগ ২ দিয়ে ৪ ওই জায়গায় ০ না? তাহলে ২০, ২০ হবে।
20 হবে।
আবার তো
অ্যান্সারটি ভুল, তবে আপু কিন্তু বিজয়ী। আপু কি টিকটক করেন?
আম করি, কিন্তু সেরকম ভাবে না।
আচ্ছা, আমরা জানি আপনার হাজবেন্ড নাই, বয়ফ্রেন্ড আছে নিশ্চয়ই।
না, না, নাই।
ওইটাও নাই?
না, রাখিনি।
রাখেন নাই?
না।
ছেড়ে দিছেন? কেন ছাড়ছেন?
মানে ছাড়ছিলাম হচ্ছে সে ছেড়ে দিছিল আরকি এর জন্য।
আচ্ছা, তাহলে আর এই বিষয়ে কোনো কথা বলবো না, আপনি ছাড়লে কিছু কথা বলতাম। ঠিক আছে, তো আপুর জন্য আমার পক্ষ থেকে ছোট একটি গিফট আছে। আপু এটা আপনার জন্য।
Thank you, thank.
তো ধাঁধা খেললেন, এর আগে খেলা হয়েছিল কখনো?
না, খেলা হয়নি। আজকে ফার্স্ট।
কেমন লাগছে ধাঁধা খেলা আমাদের সাথে?
অনেক ভালো লাগছে আমার কাছে।
Thank you আপনাকে আমার সাথে পার্টিসিপেট করার জন্য। দর্শক শ্রোতা যারা ভিডিও দেখলেন, দেখা হবে নেক্সট এপিসোডে নতুন কোনো প্রতিযোগী নিয়ে। ভালো থাকবেন সবাই।